বন্ধু, হঠাৎ করেই তোমার প্রিয় মানুষ কিংবা তোমার সাথে যে সম্পর্কে আছে সে কল বা Call/Massege করা তোমাকে বন্ধ করে দিল হঠাৎ করেই। হয়তো খুব একটা বেশি কারণ ছিল না, কোনো কিছু এমন কোনো প্রবলেম হয়নি যে হঠাৎ করেই সেই মানুষটা তোমার সাথে কল করা কিংবা Call/Massege করা পুরোপুরি বন্ধ করে দিল। তো তার মানে কি? আজকে সেই ব্যাপারেই তোমাদের সাথে কিছু কথা বলবো যে এর কারণ কি। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, একটা মানুষের সাথে সম্পর্ক চলছে, তোমার রিলেশন চলছিল, হয়তো বহু দিন রিলেশন চলেছে, তোমরা দুজন দুজনকে প্রচুর ভালোবাসো, কিন্তু হঠাৎ করেই কেউ একজন কথা বলা বন্ধ করে দিল, Call/Massege করা বন্ধ করে দিল দুম করে। তুমি জানো না তার কারণটা কি। বন্ধু, এখানে অনেকগুলো কারণ থাকতে পারে। এর মানে প্রথম যেটা মেন কারণ, নাম্বার 1, সেটা হচ্ছে যে তুমি হয়তো কাউকে ভালোবাসো, যে মানুষটার সাথে তুমি আস্তে আস্তে সম্পর্কে জড়িয়েছো, যে মানুষটাকে এতটাই তুমি নিজের প্রতি মানে তাকে আপন করে নিয়েছো ভালোবাসা দিয়ে, তখন তোমার মধ্যে একটা ইনসিকিউরিটি কাজ করবে। কিরকম হয়, আমাদের নর্মালি আমরা ভাবি কখনো কখনো যে সেই মানুষটাকে ছাড়া তো আমরা বাঁচতে পারবো না, সেই মানুষটা যদি আমার সাথে কথা না বলে আমার কি হবে, আমি কি করব। এই যে এমন একটা ইনসিকিউরিটির মধ্যে আমরা ভুগি, তো তখন আমরা নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য, নিজেদেরকে, নিজের যে আত্মা আছে, নিজের যে সোল আছে, নিজের আমিকে সিকিউরিটি দেওয়ার জন্য আমরা দেখি যে ঠিক আছে, তার সাথে কথা বলবো না, তার সাথে Call/Massege করব না, দেখি আমি তার সাথে কথা না বলে কিংবা Call/Massege না করে আমি থাকতে পারি কিনা। তো এই বেসিক্যালি কারণের জন্য দুম করেই দেখবে কোনো মানুষ হয়তো তোমার সাথে খুব ভালো সম্পর্ক চলছিল, কথা হচ্ছিল খুব সুন্দর, খুব সুন্দর মেসেজও হচ্ছিল, কিন্তু হঠাৎ করেই সেই মানুষটা তোমাকে Call/Massege করা বন্ধ করে দিল। তার কারণ এটা হতে পারে যে সে তোমাকে এতটাই ভালোবেসে ফেলেছে, সে তোমার প্রতি এতটাই ডিপেন্ডেন্ট যে সে কখনো কখনো নিজের ওপরে, নিজের সিকিউরিটির জন্য যে আমি ওর সাথে তো সবসময় কথা বলি, ঠিক আছে আমি 7 দিন দেখি তো তার সাথে কথা না বলে, তাকে মেসেজ না করে যে আমি থাকতে পারি কি না। তো এই বেসিক্যালি জিনিসের জন্য বন্ধু অনেক মানুষ কিন্তু কল করা কিংবা মেসেজ করা দুম করেই বন্ধ করে দেয়। এরপরে যেটা নর্মালি ধরো তোমার সাথে কারোর আর্গুমেন্ট হলো, তোমার সাথে হয়তো কোনো মানুষের এমন মানে তোমার যে প্রিয় মানুষ তার সাথে এমন কথা কাটাকাটি, এমন কিছু রাগ, এমন কিছু অভিমান যদি হয় বন্ধু, তাহলেও কিন্তু সেই মানুষটি তোমাকে কল বা মেসেজ করা বন্ধ করে দিতে পারে। এবং এর উদ্দেশ্য হচ্ছে সে তোমাকে বোঝাতে চাইছে যে দেখো আমি যদি তোমাকে কল না করি, আমি যদি তোমাকে মেসেজ না করি, তাহলে তুমি কেমনভাবে থাকতে পারো, তুমি কি আমাকে ছাড়া থাকতে পারো? সেই রকমভাবে তোমাকে একটা পেন দেওয়ার জন্য, তোমাকে বোঝানোর জন্য এই কল বা মেসেজ করা হঠাৎ করেই কিন্তু বন্ধ করে দিতে পারে। তো তাতে ঘাবড়াবার কিছু নেই, তার কারণ যখনই সেই মানুষটা কল বা মেসেজ দেওয়া বন্ধ করে দেয়, তুমি ভেবো না যে তুমি তার জন্য অস্থির হচ্ছ, তোমার থেকে বেশি অস্থির বন্ধু সেই মানুষটা কিন্তু হয় যে মানুষটা তোমার সাথে কল বা মেসেজ করা বন্ধ করে দেয়। তার কারণ সে তোমাকে দেখতে চায় যে তাকে ছাড়া তুমি কতটা কষ্টে থাকো, তাকে ছাড়া তুমি কতটা অসুবিধা, কতটা দুঃখে যন্ত্রণায় তুমি থাকো, এটা তার দেখার মোটিভ থাকে। এবং এই কারণেই সেই মানুষটা কল বা মেসেজ করা বন্ধু তোমাকে বন্ধ করে দেয়। এছাড়াও আরও অনেক কারণ হতে পারে, যেগুলো হচ্ছে যে তোমাকে তোমার থেকে যদি এমনটাই তোমাদের সম্পর্ক হয়তো বহুদিন হয়ে গেছে, বহুদিন হওয়ার পরেও তোমাদের মধ্যে যদি ইন্টারেস্ট কমে যায়, হয়তো সেই মানুষটার সাথে তোমার সব কিছু শেয়ার করা হয়ে গেছে, সব কিছু তুমি তোমার জীবনের যা গল্প, যা স্মৃতি, যা কিছু আছে, দুঃখ কষ্ট তুমি তাকে সব বলে দিয়েছো, তখন কিন্তু সেই মানুষটা তোমার প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলে। এবং ইন্টারেস্ট হারিয়ে ফেলার জন্য সেই মানুষটা তোমার প্রতি কল বা মেসেজ সেই আগের মতো করে না। তো বিভিন্ন রকমের এই কারণের জন্য বন্ধু Call/Massege করা বন্ধ করে দেয়। তবে তুমি ভেবো না যে যে মানুষটা তোমার সাথে কল বা মেসেজ করা বন্ধ করে দিয়েছে তুমি যেরকম পেনে আছো, যেরকম কষ্টে আছো, যেরকম দুঃখে আছো, তোমার থেকেও কিন্তু হয়তো বেশি সে কষ্টে, সে দুঃখে কিন্তু থাকবে। তার কারণ যে নিজে থেকে Call/Massege করা বন্ধ করে দেয়, সেই মানুষটা সবসময় জানতে চায় যে তুমি কেমন আছো, তোমাকে বিভিন্ন দিক থেকে স্টক করবে এবং তোমাকে বিভিন্ন দিক থেকে কিন্তু বন্ধু সেই মানুষটা খবর নেবে। আর তোমার তখন কি করা উচিত? তুমি একদম যদি তুমি তখন নেগেটিভ হয়ে যাও, তুমি যদি অনেক কষ্টে থাকো, তাহলে কিন্তু বন্ধু সেই মানুষটার ইগো আরও বাড়বে, সেই মানুষটা কিন্তু আনন্দ পাবে। কিন্তু সে যদি দেখে যে সে Call/Massege না করার পরেও তুমি খুব সুন্দর আছো, খুব বিন্দাস আছো এবং নিজের কেরিয়ার নিয়ে তুমি খুব ডেভেলপ করছো, নিজেকে সাজাচ্ছ, তখন কিন্তু সেই মানুষটা এতটাই জ্বলবে, এতটাই কষ্ট পাবে যা তুমি কল্পনাও করতে পারো না। বন্ধু, এটাই ঠিক, এটাই বাস্তব, এটাই হয়। তাই সব সময় বলি যে যদি তুমি নো কন্ট্যাক্টে থাকো, তাহলে নিজেকে আগে পজিটিভ করো, নিজেকে আগে সেলফ রেসপেক্ট করো এবং সেলফ লাভ করো। যখন তুমি এইগুলো করবে বন্ধু, তখন কিন্তু সেই মানুষটা তোমার কাছে আসার জন্য বিভিন্ন রকম বাহানা খুঁজবে, বিভিন্ন রকমভাবে তোমার সাথে কন্ট্যাক্ট করার জন্য সে কিন্তু পাগল হয়ে যাবে। এটাই সত্যি, এটাই বাস্তব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের শেয়ার করার মতো ভিডিও এই ছিল। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.